যদি কেউ চান শীতের সময় পাও ধোবেন না বিশেষ করে অনেকে আছেন এজমার তাদের পাও ভিজাইলে অসুবিধা হয় পায়ে পানি লাগালে তাদের সমস্যা দেখা দেয় সমস্যা হোক বা না হোক সর্বাবস্থায় আপনি চাইলে শীতের সময় শুধু না অন্য সময় করতে পারেন শীতের সময় বেশি দরকার শীতের আমলে বলছি আপনি চাইলে পূর্ণাঙ্গ করলেন কথার কথা দুপুর বেলায় বা সকাল বেলায় অজু করলেন হাত ধুলেন মুখ ধুলেন মাথা বাসা করেন এবং পাও ধুলেন পাও ধোয়ার পর অর্থাৎ পূর্ণাঙ্গ অজু করার পর যদি আপনি মোজা পড়েন এবং মোজাটা যদি চামড়ার হয় চামড়া হলে মাসা হয়ে যাবে কাপড়ের মোজা হলে মাসা হবে কিনা একতলাফ আছে তবে আমাদের আজকাল যেসব মোজা পাওয়া যায় একেবারে পাতলা পড়লে পা ভিতরে ফাঁকা দেখা যায় এটা পরে নর্মালি হাঁটা যায় না অনেক দূর পর্যন্ত এগুলো তো মাসা কোনো হওয়ার কোনো সুযোগ নেই তো যাই হোক আপনি যদি অজু করার পর এরকম মোজা পরে তাহলে সেক্ষেত্রে সেই মোজা পরা অবস্থায় আপনার বাড়িতে অবস্থান করলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই মোজা খোলা ছাড়া আপনি করতে পারবেন কিভাবে আপনি হাত ধুলেন মুখ ধুলেন মাথা মাসে করলেন পাও দাওয়ার সময় আসলে আপনি ভিজা হাত দিয়া পায়ের উপরে তলায় না উপরে এরকম করে একটা টান দিলেন ডান পায়ে আবার আরেক হাত ভিজায় বাম পায়ে এরকম একটা টান দিলেন বা বিযাহাত দিয়া দড় পাওয়া পেটান দিলেন তো এইভাবে মাসাহ করার মাধ্যমে পা ধুবার কাজ হয়ে যায় এবং এটি আহলে সুন্নাল জামাতের গুরুত্বপূর্ণ একটা আকীদা যে তারা আহলে সুন্নাল জামাতের সকলেই মাসআল হুফাইন বা মুজারর উপরে মাসাহ করাকে জায়েজ মনে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহ করেছেন আলী রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ করেছেন বিধায় মুজারর উপরে মাসাহ করলে সব কোনো কম হবে আমাদের সমাজে কেউ মুজারর উপরে মাসাহ করলে অনেক মুরব্বিও বলে বলে যে বাবা এই বয়সে তোমরা মুজা সব হ্যাঁ এখন তো সাহস করা পাও না ভাই মুজর উপরে মাছা করলে সব একটু কম হবে না তো শীতের মৌসুম বিশেষ করে মুজার উপরে করা যেতে পারে অনেক মুরব্বী আছে অনেক অসুস্থ মানুষ আছে এজমা রোগী আছে কষ্ট হয় তারপরে সে মুজার উপরে মাছা করেনা না জানাই কারণ তো ভাইরা আমার মুজর উপরে মাছা করা যায় চাইলে অন্য সময়ও করা যায় শীতের সময় বেশীতার করা শীতের মাসা সে বললাম